হরিবল হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। প্রথমেই যার জন্য আমরা আজ এত বড় মঞ্চ, এত বড় মতুয়া মহাসম্মেলন, যার জন্য আমরা মাইকে দাঁড়িয়ে কথা বলতে পারছি, যার জন্য আমরা রাজ্যসভার সাংসদ পেয়েছি, যার জন্য আমরা নিজে শিক্ষিত হতে পেরেছি, যার জন্য আমি নিজে আপনাদের আশীর্বাদে আপনাদের বিধায়ক হতে পেরেছি। সর্বোপরি আমরা সমস্ত ক্ষেত্রে, সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আজ বীর দর্পে বলিয়ান সেই আমার আপনার সমস্ত পতিত সমাজের আরাধ্য দেবতা পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের রাতুল চরণ বন্দনা করি। যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যোগ্য উত্তরসূরি মহাকাল রূপী মুক্তিবারিধি পতিতের শিক্ষাগুরু রাজর্ষি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের চরণ যুগল বন্দনা করি। জগজ্জননী মাতা শান্তি মাতা মাতা সত্যভামা দেবীর পাদপদ্মে প্রণাম জানাই। প্রণাম জানাই আমার পিতা মাতার চরণে, তৎসহ বড় মা বীণাপাণি দেবী এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ঠাকুর বাড়ির আমাদের সকলের অন্যতম প্রিয় এবং আমাদের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরানীর চরণ যুগল বন্দনা করি। আজ এই সভায় উপস্থিত আমাদের সকলের প্রিয় এবং মতুয়া আন্দোলনের অন্যতম একজন বড় অবদানকারী, যার অবদান নদিয়া দক্ষিণের মতুয়া আন্দোলনে, সর্বোপরি এই হবিবপুরের মতুয়া ভক্তবৃন্দ পাগল গোসাই দলপতিকে একত্রিত করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সেই হরিদাস কুণ্ডু, হরিদাস কুণ্ডু এবং হরিদাস দা এবং তার সহধর্মিণী, তৎসহ আজ তারই পিতা স্বর্গীয় সাধক নিরঞ্জন কুণ্ডু। আমরা যে বার্ষিকী সম্মান জ্ঞাপন হেতু মহাসম্মেলনের মতুয়া ধর্ম সম্মেলনের আয়োজন করেছি, সেই মঞ্চে আমাদের মধ্যে বিশিষ্ট মতুয়া ভক্তবৃন্দ উপস্থিত রয়েছেন। প্রত্যেকের নাম বলছি না। প্রমথ কাকা হ্যাঁ, দীর্ঘদিনের আমাদের মতুয়া নেতৃত্ব এবং আমার বাবার সময়কার মানুষ এবং তিনি একজন বিশেষ পণ্ডিত। আমি বাবার কাছ থেকে ওনার ডিটেলস শুনেছি। উনি ট্রিপল এমএও পড়েছেন এবং মতুয়া আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আপনাদের ব্লকের রানাঘাট এক নম্বর ব্লকের।